আসসালামু আলাইকুম। জীবন বীমা কর্পোরেশন আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে গত 29শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে, যেখানে বাংলাদেশের সকল জেলার পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটি আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, এটি সরকারি চাকরি না বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি? তো ভিউয়ার্স, এটি হচ্ছে সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। এই যে সার্কুলারের উপরে সরকারি লোগো দেওয়া আছে, তো অর্থাৎ এটি সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই সার্কুলারটিতে মোট 70 জন লোক নিয়োগ নেবে। তো আজকে এই সার্কুলার সম্পর্কে A to Z বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশের অর্থ মন্ত্রণালয় আর্থিক প্রতিষ্ঠান বিভাগে আওতাধীন জীবন বীমা কর্পোরেশন এ 50 জন এজেন্ট, তো 50 জন শুধু এজেন্ট নেবে এবং 20 জন ডেভেলপমেন্ট অফিসার সরাসরি নিয়োগ করা হবে। তো আপনারা সরাসরি নিয়োগ করা হবে এই সার্কুলারটিতে। তো শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম HSC pass. আগ্রহী প্রার্থীগণকে নির্ধারিত ফর্মে আগামী 11 আগস্ট 2025 এর মধ্যে NID, তো আগামী 11 আগস্টের মধ্যে আপনাদের NID, 2 copy passport সাইজের ছবি ও ছবি সহ সকল শিক্ষাগত যোগ্যতার সনদের মূল কপি এবং এক সেট সত্যায়িত ফটোকপি নিম্ন স্বাক্ষরের সাথে যোগাযোগ করে আবেদন ফর্ম সংগ্রহ ও জমাদানের জন্য অনুরোধ করা হলো। তো এখানে ঠিকানা দেওয়া আছে, আপনারা এই ঠিকানা মোতাবেক আপনারা আপনাদের মূল কাগজগুলো জমাদান দিবেন। তো ভিউয়ার্স, এখানে মোবাইল নাম্বার আছে, আপনারা চাইলেও যোগাযোগ করতে পারেন। তো এর আগেও জীবন বীমা কর্পোরেশন একটি বিশাল একটি বড় নিয়োগ প্রকাশিত হয়েছে। তো এটি সংক্ষেপে একটি নিয়োগ প্রকাশিত হয়েছে। তো যারা যারা এইরকম নতুন নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন। তো এখন পর্যন্ত যারা যারা এই ভিডিওতে লাইক দেন অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনারা সবার আগে ইউটিউবে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।